নান রুটি আর হচ্ছে মুরগি পোড়া বা গ্রিল যেটাই বলেন না কেন, সবাই কিন্তু কম বেশি পছন্দ করি। তো আমার কাছে কেন জানি না মনে হচ্ছে বয়লার মুরগি কষা আর যদি নান রুটি হয় সেটা খেতে কিন্তু আর একটু বেশি ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই তো এখানে আমি কিছু পরিমাণ ইস্ট আর হচ্ছে একটু চিনি আর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমার ইস্টের পরিমাণটা খুব কম হয়ে গেছে। যাই হোক, আমার কাছে ছিল এতটুকু, যাই হোক সেটুকু দিয়ে যতটুকু চেষ্টা মানে বানাবো। আশা করি সবাই অনেক অনেক ভালোই বলবেন। আর আমি সাধ্যের অনুযায়ী যতটুকু পারি। তো এখানে দুধটা দেওয়া প্রয়োজন ছিল, আমি দুধের পরিবর্তে পানি দিচ্ছি একটু হালকা কুসুম গরমে। আপনারা চাইলে কিন্তু এখানে দুধ দিতে পারেন। তো দুধ আমার এখন এই মুহূর্তে ফ্রিজে ফ্রোজেন, যার কারণে হচ্ছে আমি মানে পারতাছি না, যার কারণে হচ্ছে আমি শুধু পানি দিয়েই এটা মানে ডোটা তৈরি করে নিচ্ছি। আর এটাই দেখেন কি সুন্দর করে মুথে নিচ্ছি। আর মুথে নিয়ে এটা হচ্ছে আমি 20 মিনিট বা 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এদিকে হচ্ছে আমি ব্রয়লার মুরগিগুলো সুন্দর কষিয়ে রান্না করব। ব্রয়লার মুরগির মাংস কষিয়ে রান্না করলে অনেক বেশি মজার, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, সেই জন্যই হচ্ছে আমি এই ব্রয়লার মুরগিগুলাই এই তো আমি মুরগির মাংসগুলো প্রথমেই সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা পরিষ্কার করে নিয়ে আমি একটু রান্না করব। আর এই রান্না করার জন্য এই তো দেখেন আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এক হাত দিয়ে ক্যামেরাটা ধরছি, যার কারণে হচ্ছে একটু নড়ে চড়ে যাচ্ছে। যাই হোক, এই তো মাংসগুলো আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর কষানোর জন্য হচ্ছে প্রথমেই তো মাংসটা একটু বেশি করে সুন্দর করে পরিষ্কার করে হচ্ছে ভালো মতো করে কষিয়ে নিতে হবে। আর এটা যতটা কষানো পারফেক্ট হবে, এটা রান্নাটা ততটা মজা হবে। যাই হোক, আর এদিকে হচ্ছে আমার মাংসটা রান্না শেষ। যেহেতু আমি রেসিপিটা দেখাচ্ছি না, যার কারণে হচ্ছে আমি একটু একটু স্কিপ স্কিপ করে দিচ্ছি। আর এই তো দেখেন, এই যে আমার হচ্ছে ডোটা কত সুন্দর মানে ফুলে গেছে। এটা কিন্তু ডাবল হয়ে যায়, আমার ইস্টের পরিমাণ কম, যার কারণে হচ্ছে একটু মানে ফুলা কম হয়েছে। আর একটু ইস্ট বেশি হইলে আরও বেশি হইতো। যাই হোক, এখানে হচ্ছে আমি একা ক্যামেরা ধরছি, যার কারণে হচ্ছে রুটিগুলো আমি বেলে তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। এই তো আমার রুটিগুলো বেলা হয়ে গেছে, এবার হচ্ছে এগুলো আমি ছেঁকে নেব। আর এটা হচ্ছে আমি প্যানে ছেঁকে নেব। আর এটা আপনারা চাইলে কিন্তু মাটির চুলায়ও বানাতে পারেন, আমি তো গ্যাসে বানাচ্ছি। এই তো দেখেন সুন্দর করে আমি মানে একটা বেলে নেব। আর এটা কিন্তু বাসারটা কিন্তু খেতে অনেক বেশি মজার। আপনারা যেটাই বলেন না কেন, বাড়ির খাবার কিন্তু হোমমেড ফুড এমনিতেই অনেক বেশি মজার। যাই হোক, এটা কিন্তু আমার কাছে মানে অনেক বেশি ভালোই লাগছিল। আর এই দেখেন নানগুলা কি সুন্দরভাবে মানে ই হচ্ছিল, এটা দেখে আমার অনেক বেশি ভালো লাগছিল। আর সত্যি এটা খেতে আমার কাছে অনেক বেশি মজার লেগেছিল। আর আমার কাছে কেন জানি না গ্রিল থেকেও খেয়েছিলাম, গ্রিলে খেয়ে মানে আর কি হোটেলে খাওয়া হয়েছিল, তো ওটার চেয়ে আমার কাছে বাসার এই মুরগির মাংস ভুনা দিয়ে এই নান রুটিটা অনেক বেশি ভালো লেগেছিল। আপনারা কিন্তু বাসায় চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, এটার টেস্টটা অনেক বেশি মজার। আর দেখেন রুটিগুলো কি সুন্দর হচ্ছিল, এটা দেখে আমার অনেক বেশি ভালো লাগছিল।
এই তো আমি কয়েকটা রুটি আপনাদেরকে সেঁকে সেঁকে দেখাচ্ছি। আর এগুলা মানে হালকা মিডিয়াম লো আঁচে রেখে সুন্দর করে ভাজতে হয়। দেখেন কত সুন্দর মানে ফুলে ফুলে উঠতেছিল। এটা দেখে সত্যি আমার অনেক বেশি ভালো লাগতেছিল। দেখেন সেম টু সেম হোটেলের না হলেও হোটেলের চা কম, তবু এটা খেতে কিন্তু আরেকটু বেশি মজার। আর সত্যি অনেক বেশি টেস্ট। এই তো আমার রুটিগুলা দেখেন সবগুলা প্রায় আমি বেলতেছি, মানে সেঁকতেছি। আর যাই হোক, এবার হচ্ছে এই যে দেখেন মাংসটার কালারটা কত সুন্দর এসেছে না। আর কষানো মুরগির, বয়লার মুরগির মাংস কিন্তু সত্যি ভাত দিয়ে খেতে অনেক বেশি মজা। আর এদিকে হচ্ছে আমাদের এখানে মানে গাওয়ালি সিন্নি বলে, এটা মানে খাচ্ছি। এটা কিন্তু অনেক অনেক অঞ্চলে করে, কোন কোন অঞ্চলে করে একটু জানাবেন। আর এদিকে এই তো দেখেন আমি আর আমার মেয়ে রুটি দিয়ে মাংস খাচ্ছি, খুব বেশি ভালো লাগতেছিল। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগে। আল্লাহ হাফেজ।